নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব মনোরঞ্জন পিঠা। নাম যখন মনোরঞ্জন পিঠা, আপনার মন তো জয় করবেই। উপকরণ খুব সামান্য আর তৈরি করা খুবই সহজ। বাচ্চা থেকে বড় সবাই খুব ভালোবাসবে। এই পিঠা বানানোর প্রধান উপকরণ হচ্ছে সুজি। এখানে আমি একশো গ্রাম সুজি নিয়েছি। আর কি কি উপকরণ লাগবে সেটা দেখিয়ে দিই। চিনি লাগবে, শীতের দিন খেজুরের গুড় ছাড়া পিঠে তো আর ভালো লাগে না। আর লাগবে নারকেল কোড়া, হাফ মালা নারকেল আছে। যেই পাত্রে পিঠেটা তৈরি করব সেই পাত্রে সুজিটাকে নিয়ে নিলাম। নারকেলটা একদম মিহি করে পেস্ট করে নিয়েছি, যেন পেস্টটা মিহি হয়। পেস্ট করার সময় সামান্য জল দিয়ে পেস্ট করেছি। তিন চা চামচ আমি এখন চিনি অ্যাড করে দিলাম। স্বাদের ব্যালেন্সের জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার আমি দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এটা দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট। সব উপকরণ হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিতে হবে। মাখাটা যেন খুব ভালো হয়, চিনিটা যেন মাখার মধ্যেই গলে যায় আর নারকেলের যে দুধ সেটাও যেন বেরিয়ে সুজির মধ্যে ভালো করে মিশে যায়। এরম ভালোভাবে মাখাতে হবে। মিক্সির বাটি ধোয়া দু চার চামচ জল দিয়ে দিলাম। জলের পরিমাণ কিন্তু এখানে বেশি দিলে চলবে না, মাখতে যতটুকু জলের প্রয়োজন। মনোরঞ্জন পিঠার যে কাইটা সেটা এবার আমি কষিয়ে নেব। সুজিটাকে আমি খুব ভালো করে কড়াইয়ে কষাবো। এটা পাক দিতে থাকবো, কম আছে এটা পাক দেব। আর এটা পাক দিতে দিতে নারকেল নাড়ু যেরকম পাক হয়, আঠালো একেবারে হয়ে যায়, সেই রকম ধরনের পাকটা এখানে দিতে হবে। হাত দিয়ে একটুখানি চেক করে দেখবেন, যদি দেখেন যে এইরকম হাতের মধ্যে লাগছে না আর একদম সুন্দর মণ্ড তৈরি হয়ে যাচ্ছে, ঠিক নারকেলের নাড়ু পাক দিলে যেরকম হয় ওরকম নাড়ুর মতো পাকানো যাচ্ছে, তখন বুঝবেন এই পাকটা হয়ে গেছে। আমি অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এর মধ্যে এক চিমটি এলাচের গুঁড়ো দিলাম। এখন হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। হাতের মধ্যে আমি সামান্য ঘি মাখিয়ে নিলাম। মণ্ডটা তো খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার এর থেকে আমি লেচি কেটে নেব। আমি যে পরিমাণ উপকরণ নিয়েছি তাতে বারো থেকে তেরোটা পিঠে তৈরি হবে। ছোট বড় হিসাবে করলে কম বেশি হতে পারে। এই পিঠা তৈরি করে দু চার দিন রাখাও যাবে।
লেচিগুলো ঠিক লুচির যেরকম লেচি হয় সেরকম লেচি করেছি। এবার হাতের সাহায্যে গোল করে দুটো সাইডে একটু চেপে দিচ্ছি। পিঠে তৈরি হয়ে গেল। এরমভাবে পিঠেগুলোকে সবার আগে তৈরি করে নিতে হবে। পিঠেগুলো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন, গোল করতে পারেন, লেডিকেনির মতো করতে পারেন, আপনাদের পছন্দ মতো আপনারা এটাকে গড়ে নেবেন। আমি এটা পুলির মতো শেপ দিয়েছি। এক এক করে পিঠেগুলো আমি গড়ে নিলাম। দেখুন খুব সুন্দর দেখতে লাগছে পিঠেগুলো, আর খুব মোলায়েমও হয়েছে। এবার এই পুলিগুলোকে আমি ভেজে নেব। ভাজার জন্য আমি এখানে দু থেকে তিন চা চামচ ঘি অ্যাড করলাম। খুব বেশি ছাঁকা তেল বা ঘিয়েতে আমি এটা ভাজবো না, ঘিয়েতে ভাজলে এটার টেস্টটা খুব ভালো হবে। আর আপনারা এটা সাদা তেলে ভাজতে পারেন, তবে ঘিতে করলেই এটা খেতে ভালো লাগবে। এই পুলিগুলো খুব নরম হবে, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। হালকা হাতে পুলিগুলোকে উল্টে পাল্টে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পুলিগুলোর মধ্যে যখন দেখবেন সুন্দর লালচে কালার এসছে, তখন বুঝবেন পুলিগুলো ভাজা হয়ে গেছে। মিডিয়াম টু লো ফ্লেমে পুলিগুলোকে ভাজতে হবে। ঘি বা তেল যেটাই ব্যবহার করুন না কেন, ডুবো তেলে বা ঘিয়েতে ভাজতে হবে না। মোটামুটি প্রয়োজন অনুযায়ী আপনারা ঘি বা তেলটাকে অ্যাড করবেন। দেখবেন কম আঁচে ভাজতে ভাজতে তার মধ্যে একটা লালচে কালার আসে। আর দেখুন এখন এই পুলিগুলোর মধ্যে লালচে কালার এসছে। এখন আমি এই পুলিগুলো ঘিয়ের থেকে তুলে অন্য পাত্রে রেখে দেবো আর একইভাবে সব পুলিগুলো ভেজে নেব। আমি যা ঘি দিয়েছি তাতে পুলিগুলো ভাজা হয়েছে, ঘি আর ছিল না। যেই কড়াইতে আমি পুলিগুলো ভেজেছিলাম সেই কড়াইতেই আমি হাফ লিটার দুধ অ্যাড করে দিলাম। দুধটা ভালো করে ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। এখন দেখুন দুধটা ফুটে উঠেছে। আমি একটা তেজপাতা দিয়ে দিলাম, তেজপাতা আর সঙ্গে দেব এক চিমটি এলাচের গুঁড়ো, এতে সুন্দর ফ্লেভার হবে। দুধটা ভালো করে ফুটিয়ে এখন আমি ঘন করে নেব। শীতের দিনে এই পিঠে আপনার মনোরঞ্জন করবেই। এই পিঠে তৈরি করবার জন্য না চালের গুঁড়ো লাগবে, না এর ভেতরে পুর ভরতে হবে। দুধটা ঘন হয়ে আসার পর গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এবার আমি স্বাদ মতো পাটালি গুড় এর মধ্যে অ্যাড করে দিলাম। এখানে একশো গ্রাম মতো গুড় আছে। মিষ্টি আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেইভাবেই আপনারা মিষ্টিটা অ্যাড করবেন। গ্যাসের ফ্লেম অফ করে আমি গুড়টা মিশিয়ে নিয়েছি। তারপর আবারও আমি গ্যাসটা জেলে দিয়েছি আর ভালো করে ফুটিয়ে নিয়েছি। দুধের মধ্যে এভাবে গুড়টা মেশালে দুধ কিন্তু কেটে যাওয়ারও ভয় থাকবে না। এখন এক এক করে পুলিগুলোকে আমি এই দুধের মধ্যে দিয়ে দেব আর ভালো করে ফুটিয়ে নেব।
পুলিগুলো দেওয়ার পর এগুলোকে একদম ছেড়ে দিতে হবে। এগুলো একটু ফুটবে, তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এগুলো কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, কেননা পুলিগুলো খুবই নরম হবে। দু থেকে তিন মিনিট ফুটলেই এই মনোরঞ্জন পিঠে একেবারে রেডি হয়ে যাবে। এই পিঠে গরম গরমও খেতে পারেন, আবার ঠান্ডা করেও খেতে পারেন, দুই ভালো লাগবে। দেখুন পিঠেগুলো একেবারে রেডি, একটা পিঠেও ভেঙে যায়নি, প্রত্যেকটা পিঠে গোটা রয়েছে। আর এর গন্ধ এবং খেতে যা হয়েছে না বানিয়ে খেলে বুঝতে পারবেন না, এটুকু বলতে পারি আপনার মনোরঞ্জন করবেই। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। একটা পিঠে আপনাদের আমি কেটে দেখিয়ে দিচ্ছি, খুবই সফট হয়েছে।